বাংলাদেশে যত মাজার আছে সব ভন্ডের মাজারগুলো বাইরে ভাইঙ্গা মসজিদ করা উচিত। কথা বলে না কেন? সেজদা যখন দিবি মসজিদে দে, মাজারে দিবি কেন? এই যে অলিগো মাজার ভাঙতাছে, প্রত্যেকটা গাঞ্জাখোরের মাজার ভাঙ্গা উড়ে দেওয়া ফরজ হয়ে গেছে। কথা বলেন না কেন? প্রত্যেকটা গাঞ্জাখোরের মাজার, এই যে গোলাপ শাহর মাজার, এখানে কি হওয়া তো কোনো ইতিহাসই নাই। আমি বলবো ছাত্র সমাজকে এইটার উড়াই দেওয়া আগে। কথা বলেন না কেন? এইটার আগে উড়ানো দরকার। এটা রাস্তায় ডিস্টার্ব করে, আর এটার এত টাকার দরকার, আটু পর্যন্ত টাকা হয়ে যায়, এরপর আর টাকায় ভরে না। কথা বলেন না কেন? আর আজকে নামধারী মুসলমান কিছু, এই যে দেখবেন মাজারে যারা সেজদা দেয়, এরা অধিকাংশ মুসলমানের প্রোটেকশনের জন্য। হ্যাঁ, কথা বল না কেন? যারা মাজারে সেজদা দেয় এরা কি হিন্দু? হ্যাঁ, এরা মুসলমানের পোলা। ড্রাইভার, ট্রাক ড্রাইভার, বাসের ড্রাইভার, অটো রিক্সার ড্রাইভার যাইয়া ধূপ হয়ে পড়ে মাজারের উপরে, যাইয়া বাপের কাছে চায় জান্নাত দাও, সওয়াল দাও, মাইয়া দাও। হালাকে দুনিয়ায় জান্নাত দেওয়ার, সওয়াল মাইয়া দেওয়ার অধিকার আল্লাহ পাক কাউকে দেয় নাই, একমাত্র সব তার হাতে রাখছে। কার হাতে রাখছে? জোরে বলেন। হ্যাঁ, দেয়ার অধিকার আল্লাহ কয়েকজনকে দিছে, তার ভিতরে মা আর বাবা একজন, নবীর একজন। আর দুনিয়ার কোন ওলির হাতে কিছু দেওয়ার ক্ষমতা আল্লাহ দান করে নাই। আর মরার পরে তো প্রশ্নই ওঠে না। কথা বলেন না কেন? মরার পর অধিকার আছে? এই যে মাজারে টাকা দেয়া, মসজিদে চাই টাকাও দেয় না। মসজিদে যদি কয় দশটা টাকা দাও, সেখানে ওর হাত আর পকেটে ঢুকে না। আর মাজারে দেওয়ানের লেগে খালি পকেটে না, সুদে টাকাই না মাজারে দেয়। এই যে আটকুশি একটা আছে বন্ধ, কথা কর না কেন? আটকুশি যায় দেখে ওইটারও পিটাইয়া ভাঙার দরকার। বাংলাদেশে যত মাজার আছে সব ভন্ডের মাজারগুলো বাইরে ভাইঙ্গা মসজিদ করা উচিত। কথা বলে না কেন? সেজদা যখন দিবি মসজিদে দে, মাজারে দিবি কেন? হালাকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়ার কোন নবীর কবর যেন পাকা করা না হয়। এখন প্রশ্ন আসতে পারে যে রসুলের রওজা পাকা করা কেন? রসুলের রওজা পাকা করার পিছনে কারণ আছে। রসুলের রওজা সাহাবীদের যুগে এইভাবে পাকা ছিল না। রসুলের কবরটাও আপনার আমার মতো এরকম খোলামেলা ছিলেন। সাহাবা একরাম রওজার পাশে দাঁড়ায়া সালাম দিতেন। কিন্তু নুরুদ্দিন জঙ্গির আমলে দেখা গেছে আমার রসুলের লাশ চুরি করার জন্য তারা উঠে পড়ে লেগে গেছে।
শুধু তাই না, এমনকি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ তারা চুরি করে নিয়ে যাইতে চাইছিল, রসুলের পা পর্যন্ত বের হয়ে গেছে। ইতিহাস আপনারা জানেন, ইতিহাস আপনারা জানেন। তুরস্কের শাসন করত নুরুদ্দিন জঙ্গি। এত বড় বাদশা ছিল সে, শুধু একজন বাদশা না, সে একজন বুজুর্গ ছিলেন, একজন ওলি ছিলেন এবং সে মা ভক্ত ছিলেন। দুনিয়ায় দেখবেন যারা মা বাবা ভক্ত বেশি, এরা দুনিয়াও পাইছে আখেরাতও পাইছে। কথা বলেন না কেন? ওদেরকে আল্লাহ দুনিয়াও দিছে আখেরাতও দিছে। আর যাদের অ্যাকাউন্টে মা বাবার বর্দ আছে, ওর দুনিয়াও শেষ আখেরাতও শেষ। নুরুদ্দিন জঙ্গির ইতিহাস খুলে দেখেন, আমি নিজে মোতালা করে দেখেছি। নুরুদ্দিন জঙ্গি কোরআনের হাফেজ ছিলেন, তিরিশ পারা কোরআনের হাফেজ ছিলেন এবং উনি ইমামতি করতেন। বাদশা হওয়ার পরও ইমামতি করতেন। এখনো পর্যন্ত তুরস্কের যে ইমাম প্রেসিডেন্ট আছেন, উনি কিন্তু ইমামতি করেন। সুবহানাল্লাহ বলেন না? উনি ইমামতি করে। দোয়া করি আল্লাহ আমাদের দেশে কোনোদিন লেডিস আর ক্ষমতা এলো না। কথা কন না কেন? ডক্টর ইউনূস যদি দাড়ি দুড়ি রাখিয়া ঠিকঠাক মতো মাশাআল্লাহ ইমামতিতে দাঁড়ায়, এর পিছনে ইমামতি যায় যাচ্ছে। কথা বলেন না কেন? বেচারার কথা শুনে ভাল লাগতেছে। উনি গতকালকে দেখলাম একটা বিবৃতি দিছে, চোখের মধ্যে পানি আয় পড়ছে। উনি বলেন এই দুনিয়ার শান শওকত দিয়ে কি হইব, সবই তো ফেলাইতে যাইতে হইব। কথাটা এত ভালো লাগছে। উনি আরেকটা কথা বলেছেন গত পরশু দিন, যে এই দুনিয়ায় আমরা টাকা টাকা পয়সা পয়সা এত কিছু করি, এত কিছু কিছু করি, আসলে আমি দেখছি আমার একটা পাঞ্জাবি আর একটা পায়জামা আর একটা গেঞ্জি, এইটাই আমার যথেষ্ট। ভাই আমলে যা মনে চায় তাই করুক, মুখ দিয়ে তো বলেছে, এটাই তো অনেক কিছু। এইটা তো আজও পর্যন্ত কোনো বাদশা কয় নাই, কোনো প্রধানমন্ত্রী কয় নাই। কথা বলেন না কেন? কেন বেটাকে মুখ দিয়ে গেলে বের হবে, লেডিসকে মুখ দিয়ে জীবনে বের হবে না। কারণ লেডিসরা খালি দেও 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 দেও, বেড়ায় মরে যাও গা, এরপরও খালি দেও খালি দেও। তো নুরুদ্দিন জঙ্গি কোরআনের হাফেজ ছিলেন, একজন কোরআনের হাফেজ এবং ইমাম ছিলেন, এবং ওই জামানায় অনেক বড় বড় মুস্তাহেদ ওনার কাছে যেতেন। রাতের অন্ধকারে তুরস্কের জমিনে বসে ওনাকে স্বপ্নে দেখানো হলো। তখন মক্কা নাগরী শাসন করত, মক্কা নাগরী শাসন করত তুরস্ক থেকে নুরুদ্দিন জঙ্গি। তুর্কিদের হাতে ছিল মক্কার শাসনভার। শুক্র শুক্রে আট দিন ধরে সউদ হয়েছে, আল সউদ হয়েছে আট দিন। আর শত শত বছর শাসন করছে তুরস্কওয়ালারা সৌদি আরবকে।
বাদশাহ আব্দুল আজিজ, বাদশাহ এই ফাহাদের বাবা আব্দুল আজিজ, উনি মক্কা নাগরিকে অর্থাৎ সাউদকে সাউদকে স্বাধীন করেছে। তার আগে তুরস্ক থেকে শাসন করত তুর্কিওয়ালারা। তো নুরুদ্দিন জঙ্গি তাদের মধ্যে একজন বাদশাহ, অত্যন্ত দামি বাদশাহ, এমন একজন বাদশাহ যেই বাদশাহ এই চোখ দুটো বন্ধ করলে রসুলকে স্বপ্নে দেখতে পারতেন। আর আমরা এত আমল করি, এত কিছু দেখি, জীবন রসুলকে দেখলাম না, ঠিক না? আর নুরুদ্দিন একজন বাদশাহ, সে চোখ দুটো বন্ধ করলেই বিশ্ব নবীকে সে সচক্ষে দেখতে পারতেন। এত বড় দামি বাদশা ছিল। নুরুদ্দিন জঙ্গি রাতের অন্ধকারে স্বপ্নে দেখতেছে যে তার কবরের ভিতরে লাশটা চুরি করার জন্য দুইটা নাস্তিক, ডেভিড আর ক্যালিক্স, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে রসুলের লাশটা নিয়ে যে তারা জীবনের তরে মুসলমানের হাত থেকে বিদায় করে দিবে। জানচর মনাই কোন মাজার মাজার তো দূরের কথা, কবর কোন জায়গায় তাও পাওয়া যায় না। কথা বলেন না কেন? জান সরসিনা একবারে সমতল ময়দান। বাংলাদেশে যত হক্কানি পীর আছে, প্রত্যেকটা পীরের কবরের তালাশ করে পাবেন না। বাংলাদেশে হক্কানি পীরের মধ্যে থেকে আল্লামা শামসুল হক ফরিদপুরের চাইতে বড় পীর আর কে আছে? কথা বলেন না কেন? হাফিজ হুজুরের চাইতে বড় পীর আর কে আছে? পীরজি হুজুরের চাইতে বড় পীর আর কে আছে? জানতো তাদের কবরের কাছে, তাদের কবরে কোনো চিহ্ন নাই মিয়া। কথা বল না কেন? খালি একটা নেম প্লেট দিয়ে নামটা লিখে রাখছে যে হাফিজ হুজুর। আর বাংলাদেশে যত মাজারগুলি আছে সব ভণ্ড আখড়া, আর সবচেয়ে গাঞ্জা খাওয়ার নিরাপদ স্থান হলো মাজার। কথা কন না কেন? গাঞ্জা খাওয়ার সবচাইতে, হিরোইন খাওয়ার সবচাইতে নিরাপদ স্থান হলো মাজার। এই যেইগুলা ভণ্ড পীরের মাজার আছে, এগুলা ভাঙ্গিয়া তছনছ করে দিতে হবে। আবার দেখেন কয়েকদিন আগে যেই মাজারগুলো ভাঙ্গা হয়েছে, একটাও হক্কানি পীর না। আর হক্কানি পীর যেগুলা, তাকে মাজার জীবনও হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই দেশটাকে শিরক থেকে হেফাজত করুন। জোরে কোন আমিন। আপনি যারা মক্কা মদিনায় গেছেন তারা দেখেছেন চায়নায় তো সাহাবীদের শত শত সাহাবীর কবর চায়নায় আছে। আমি গুয়াংজুতে চারজন সাহাবীর কবর দেখছি, আলহামদুলিল্লাহ বলেন। আবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলার কবর, আমি আবি আক্কাসের নামে চায়নায় গুয়াংজুতে মসজিদ আছে, বিশাল বড় মসজিদ। আমি আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত বয়ান করেছি।
আবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলার মাজার চায়নায়। রসুলের এত বড় একজন প্রিয় সাহাবী, যেই সাহাবীর কবর হলো চায়নায়। বিশ্বনবীর ইন্তেকালের পরে এই আবি আক্কাস চলে আসছে চায়নায়। কেন আসছে? নবী বলেছিলেন ইন্তেকালের আগে বাল্লিগি ওয়ান বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার একটা হাদিস যদি কেউ শুনে থাকো মানুষের দ্বারে দ্বারে বারে বারে পৌঁছে দাও। এই যে দাওয়াত ও তাবলীগের কাজ যারা করে দেখবেন উলামা একরামের তত্ত্বাবধানে প্রত্যেকটা দাওয়াত ও তাবলীগের উসুল বিশ্বনবীর উসুলে হয়। এই জন্য দাওয়াত ও তাবলীগের কাজ প্রত্যেকটা মানুষের করা ফরজ। পৃথিবীতে অনেক বান্দি ছিলেন, পৃথিবীতে অনেক বান্দাও ছিলেন, তারা জীবনে কোনোদিন সংসার করে নাই। তাদের মধ্যে একজন ছিলেন রাবেয়া বসরি। কি নাম? জোরে কর। রাবেয়া জীবনে কোনোদিন বিবাহ বসে নাই। যদি বলেন বিয়ে বসে নাই, সে তো মেয়ে মানুষ, তার ভিতরে কি কোনো কাম উত্তেজনা ছিল না? ছিল। ওইভাবে সে আল্লাহকে বন্ধু বানাই নিছে, ওইভাবে আল্লাহকে সে কনভেন্স করে নিছে। যখনই তার মনের ভিতরে গুনাহের একটা গুনাহের একটা উত্তেজনা আসতো, সাথে সাথে সে দুরূদ শরীফ পড়তো আর আল্লাহর জেকের করত। জেকের করতে করতে তার ভিতরে আল্লাহর প্রেম প্রবেশ করত, আর আল্লাহর প্রেমের সামনে দুনিয়ার প্রেম সব বাদ হয়ে যেত। সুবহানাল্লাহ বিহামদিহি। রাবেয়াকে হাসান বসরি অনেকবার প্রস্তাব দিছে বিবাহ করার জন্য। আপনারা জানেন পৃথিবীতে সাহাবীদের পরে মুহাদ্দিসদের মধ্যে সবচাইতে উচ্চঙ্গের মুহাদ্দিস ছিলেন হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলা। হাসান বসরি থেকে বুখারীর মধ্যে বহুত হাদিস বর্ণিত আছে। হাসান বসরি তাবিঈ ছিলেন, এত বড় মুহাদ্দিস ছিলেন যে উনি সাহাবীদের পরেই তার স্থান। সুবহানাল্লাহ বিহামদিহি। এই হাসান বসরি রাবেয়া বসরি একই জামানার ওলি। হাসান বসরি একদিন রাবেয়া বসরিকে বলেছে, তোমাকে বিবাহ করার জন্য যা কিছু দরকার আমি দিতে রাজি আছি। হাসান বসরি বলে ফেললেন, আপনি সবকিছু দিতে রাজি আছেন? কয় হ্যাঁ। তাহলে একদিন আল্লাহরে দিয়ে আমার বাড়িতে দোয়া করাই দেন তো। আল্লাহরে দিয়ে একদিন আমার বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে এসে দোয়া করাই দেন। হাসান বসরি বোল্ড আউট হয়ে গেলেন, যে এটা কই পাবো? হাসান বসরি আবার খুব বড় বুজুর্গ ছিলেন, উনি কোরআন শরীফের আয়াত পড়ে বুঝাই দিলেন, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আরে আল্লাহর তো দাওয়াত দেয়া লাগে না, আল্লাহ তো তোমার সাহার আগের চাইতে নিকটে। হাসান বসরি তখন বললেন, তুমি না বললা যে আমি সবকিছু দিতে পারবে, সবকিছুর বিনিময় হলো বিয়ে করবা, তাহলে আমার একটা জিনিস দাও। কি? তুমি আমার জান্নাত লিখে দলিল দাও।
হাসান বসরি বললেন, পৃথিবীর এমন কোন ওলির ক্ষমতা নাই জান্নাত লিখে দিতে পারে। ঠিক না বেঠিক? এ জান্নাত কেউ লিখে দিতে পারে? আরে নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামরা পেরেছেন জান্নাত লিখে দিতে। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের জন্য দোয়া করার সার্টিফিকেট কয়েকজনকে দিয়েছেন, তার ভিতরে নবীর এক নাম্বার। সুবহানাল্লাহ। যেরকম আমার নবী বিশ্ব নবী দশজন সাহাবীকে বিনি হিসাবে জান্নাতি হিসাবে ঘোষণা দিয়ে গেছে। এরপরে দুনিয়ায় জান্নাত দেওয়ার জন্য আর একজনকে আল্লাহ অধিকার দিছে, সে হলো মা আর বাবা। আমার কথা মনে হয় বোঝেন নাই। দুনিয়ায় জান্নাত দেওয়ার জন্য কয়েকজনকে আল্লাহ অধিকার দিয়েছেন, এরা এরা লিখে দিয়ে যেতে পারবে। তার ভিতরে এক নম্বরে নবীরা, দুই নম্বরে হলো মা আর বাবা। সুবহানাল্লাহ বললেন না? আর দুনিয়ায় আর জান্নাত লিখে দেওয়ার মতো অধিকার, এই যে আমরা যত দেখি ওলি।